তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে আমি যেন কিভাবে Pinterest থেকে ভিডিও ডাউনলোড দেই এটার টিউটোরিয়াল দেই। সো এর জন্য আমি একটা Pinterest থেকে ভিডিও নিয়ে নিলাম, নিচে 3 ডটে ক্লিক করলাম, তারপর কপি লিঙ্কে ক্লিক করলাম, এরপর চলে গেলাম গুগলে। গুগলে গিয়ে সার্চ করলাম Pinterest ভিডিও ডাউনলোডার। তারপর এরকম একটা অপশন আসবে, এখানে ক্লিক করতে হবে। তারপর উপরের এই অপশনটায় লিংক বসিয়ে দিতে হবে। আমার লিংক বসানো হয়ে গেছে। তারপর নিচের এই অপশনটায় ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। অর্ধেক ডাউনলোড হয়ে গেছে। এখন নিচে টান দিলে দেখতে পাবে এরকম একটা অপশন, যেখানে ক্লিক করলে তোমার Pinterest-এর ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছো।